যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। স্বপ্নে জায়নামাজ দেখলে কি হয় বিস্তারিত ব্যাখ্যা জানালে উপকৃত হব। স্ত্রীকে মনে মনে তালাকের কথা ভাবলে কি তালাক হয়ে যাবে? শেখ, স্বপ্নে নাচতে দেখলে কি হয়, এটা কি ভালো না খারাপ স্বপ্ন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে নাচতে দেখলে কি হয়, এটা কি ভালো না খারাপ স্বপ্ন? দেখুন, স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ বলা হয়েছে হাদিসের মধ্যে। আর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন। আর আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো প্রথমেই আলোচনা করছি স্বপ্নে নাচতে দেখলে কি হয়, এটা ভালো নাকি খারাপ স্বপ্ন। তো এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নাচতে দেখে, স্বপ্নে নৃত্য করতে দেখা, নাচতে দেখা, এটি দুঃখ কষ্টের আলামত। এটি একটি সতর্ক বার্তা, জীবনে কোনো বিপদ আপদ দুঃখ কষ্ট আসতে চলেছে, সতর্ক বার্তা দেওয়া হচ্ছে তাকে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নাচতে দেখে, এর আরেকটি ব্যাখ্যা হলো এটি অসুস্থ হওয়ার আলামত, শীঘ্রই হয়তো রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে বা অসুস্থ হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কোনো পুরুষ ব্যক্তি নাচতে দেখে, তাহলে এটি তাদের জন্য দুঃখ কষ্টের আলামত। আর মহিলাদের জন্য নাচতে দেখা স্বপ্নের মধ্যে এটি বেইজ্জত হওয়ার আলামত, তারা হয়তো বেইজ্জত, হয়তো অপমানিত হয়ে যেতে পারে, এটি তার জন্য বড় সতর্কবার্তার বিষয়, অপমান অপদস্থ হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নাচতে দেখে, এটির আরেকটি ব্যাখ্যা ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি উল্লেখ উল্লেখ করেছেন, সেটি হলো বড় কোনো বিপদ আপদ সামনে আসতে চলেছে এবং তার হয়তো অভাব অনটন পর্যন্ত দেখা দিতে পারে, দারিদ্রতা আসতে পারে, সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রীকে মনে মনে তালাকের কথা ভাবলেই কি তালাক হয়ে যাবে? দেখুন, তালাক তো আসলে মূলত তালাক দেওয়ার মাধ্যমে হয়। মুখে যদি উচ্চারণ করে তালাক দেয়, অথবা ইচ্ছাকৃত লিখিতভাবে যদি কেউ তালাক দেয়, অথবা তালাক নামায় সাইন করার মাধ্যমে বুঝে শুনে ইচ্ছাকৃতভাবে, এই সমস্ত কাজের মাধ্যমে মূলত তালাক হয়। অথবা স্ত্রীকে যদি তালাকের অধিকার দেয়, স্ত্রী যদি সেই তালাকের অধিকার নিজের উপর প্রয়োগ করে, তাহলে এই সমস্ত ক্ষেত্রে তালাক হতে পারে। কিন্তু মুখে উচ্চারণ না করে শুধু মনে মনে তালাকের খেয়াল আসলো, তালাকের ধারণা আসলো, এর মাধ্যমে তালাক পতিত হয় না, এটি তালাক দেওয়ার কোনো মাধ্যম নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে জায়নামাজ দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানালে উপকৃত হব। দেখুন, স্বপ্নে জায়নামাজ দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই স্বপ্নের মাধ্যমে আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। তো এ স্বপ্ন এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি জায়নামাজ দেখে, এই জায়নামাজ স্বপ্নে দেখা অতি উত্তম, অর্থাৎ এটি শীঘ্রই ভালো কিছু ঘটার আলামত, এটি সৌভাগ্যের বিষয় যে তার জীবনে ভালো কিছু ভালো কিছু ঘটতে চলেছে ইনশাআল্লাহ। আর যদি দেখে যে সে জায়নামাজের উপরে নামাজ পড়ছে, তাহলে বুঝতে হবে এটি সৌভাগ্যের আলামত, শীঘ্রই ভালো কিছু ঘটবে। বিশেষভাবে যদি দেখে যে মসজিদের ভিতরে সে জায়নামাজের উপর বসা আছে অথবা জায়নামাজের উপরে সে দাঁড়িয়ে আছে, জায়নামাজের উপরে নামাজ পড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি সফরে যাওয়ার আলামত, এমনকি সে হয়তো মক্কা মদিনা সফর করবে এবং সে হজ উমরার তৌফিক লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জায়নামাজ সুতার জায়নামাজ দেখে অথবা রেশমি কাপড়ের খুব ভালো মানের জায়নামাজ দেখে, তাহলে বুঝতে হবে সে ইবাদত এবং আনুগত্যে লিপ্ত হবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে রত হবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জায়নামাজে আগুন লাগিয়ে দিতে দেখে অথবা জায়নামাজ জ্বলে গিয়েছে, আগুন লেগেছে, পুড়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে অথবা নষ্ট হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখা এটি বড় সতর্কবার্তার বিষয়। সে হয়তো ইবাদত আনুগত্যের পথ থেকে সরে যেতে পারে, বিভ্রান্ত গোমরা হয়ে যেতে পারে, পথভ্রষ্ট হয়ে যেতে পারে। স্বপ্নটি দেখলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা চাই স্বপ্নে জায়নামাজ দেখলে, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ব্যাখ্যাগুলো দান করেন এবং খারাপই থেকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই ভালো কিছু ঘটবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি।
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, ভালো কিছু ঘটার আলামত, শীঘ্রই ভালো কিছু ঘটবে সম্পর্কে অনেক স্বপ্নই রয়েছে। তো ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি কিতাব থেকে আমরা বেশ কিছু স্বপ্ন উল্লেখ করছি। প্রথমত, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নৌকা দেখে, নদীতে নৌকা চলছে অথবা সে নৌকায় আছে এবং খুব সুন্দর পরিবেশ, কোনো ধরনের ঝড় বৃষ্টি নেই, ঝড় বৃষ্টি থাকলে এটি খারাপ কিছু ঘটার আলামত। কিন্তু যদি খুব শান্তভাবে নৌকায় গিয়েছে, নৌকায় চড়েছে, আবার ফিরে এসেছে, এই ধরনের স্বপ্ন, মোট কথা নৌকায় চড়তে দেখা বা নৌকা দেখা ভালোভাবে, এই স্বপ্নগুলো দেখলে এই স্বপ্নের মোট দশটি ব্যাখ্যা হয়। এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা এবং ভালো কিছু ঘটার আলামত হলো, কোনো ব্যক্তি স্বপ্নে যদি কোনো ব্যক্তি নৌকা দেখে তাহলে এটি তার সন্তান হওয়ার আলামত। বিশেষভাবে ভালোভাবে, যেটা পূর্বে উল্লেখ করেছি, ভালোভাবে নৌকা দেখা সন্তান লাভ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো এটি বিবাহ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো এটি জীবনে সুখ শান্তি আসা বা হাসি খুশিভাবে জীবনযাপন করার আলামত।
আরেকটি ব্যাখ্যা হলো সে শত্রুর শত্রুতা থেকে, বিভিন্ন বিপদ আপদ থেকে নিরাপত্তা লাভ করবে, আল্লাহ তাআলা তার জীবনে নিরাপত্তা দিবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে আরাম আয়েশ লাভ করবে জীবনে। আরেকটি ব্যাখ্যা হলো সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, শীঘ্রই ধনী হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নক্ষত্র দেখে, তারকা, যে স্বপ্নে তারকা দেখলো, তাহলে বুঝতে হবে বিশেষভাবে তারকাকে যদি নিজের সাথে কথা বলতে দেখে, যে তার সাথে তারকা কথা বলছে, সে তারকার সাথে কথা বলছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি এমন ভালো কিছু ঘটার আলামত যে সে আল্লাহওয়ালা হতে পারবে, বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, বড়ই সৌভাগ্যের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন হেদায়েতের জন্য। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নক্ষত্রে এক জায়গায় অনেক নক্ষত্র আছে, তাহলে বুঝতে হবে এটি তার অনেক সন্তান হওয়ার আলামত, অনেক সন্তান সে লাভ করবে। বিশেষভাবে স্বপ্নে যদি কেউ নিজের হাতে নক্ষত্র ধরতে দেখে, তাহলে এটি পুত্র সন্তান লাভ হওয়ার আলামত এবং ওই পুত্র সন্তান সৌভাগ্য অর্জন করবে, সে হয়তো ক্ষমতা লাভ করবে এবং সে ক্ষমতাধর ব্যক্তির নৈকট্য লাভ করতে পারবে যে স্বপ্নটি দেখেছে। আর তার যে পুত্র সন্তান হবে সেও হয়তো নিজেই বড় ক্ষমতাবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের বগলের নিচে নক্ষত্র রেখেছে, তারকা রেখেছে, বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, শীঘ্রই প্রচুর ধন সম্পদ সে লাভ করতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নক্ষত্র দেখে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই স্বপ্নের মোট নয়টি ব্যাখ্যা আছে। একটি হলো সে হয়তো আলেম ওলামা হতে পারবে, বিজ্ঞ পণ্ডিত হতে পারবে, দ্বীন ইসলামের জ্ঞান লাভ করতে পারবে। একটি ব্যাখ্যা হলো এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয় যে শীঘ্রই সে হয়তো কোনো ক্ষমতার অধিকারী হতে পারবে। আর বেশ কিছু স্বপ্ন রয়েছে যেগুলো তারকা স্বপ্নে দেখা সম্পর্কে, যেগুলো সতর্কবার্তার স্বপ্ন। তো এই স্বপ্নটি দেখলে, তারকা দেখলে বেশি বেশি দোয়া করা চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে উত্তম ব্যাখ্যা দান করেন, খারাপ কিছু থেকে হেফাজত করেন।